আলাইকুম এভরিওয়ান, আজকে নাজরালের কেজি টুর নতুন বছর শুরু হচ্ছে। ওদের যেহেতু জুন জুলাই সেশন, আজকে থেকে কেজি টুর ক্লাস শুরু করতেছে। আর সব কিছু দেখেন ওর জন্য নতুন করে কেনা হয়েছে, ব্যাগ থেকে শুরু করে জুতা, সক্স, ড্রেস। শুধু যে তা তাই না, সে কিন্তু নতুন টিফিন বক্স প্লাস আর নতুন ওয়াটার পট, এগুলো সবই সে নতুন করে প্রতি বছর তার জন্য সব কিছু নতুন করে কিনে দিতে হয়। যাই হোক, মনে হয় সেদিন যেন তাকে প্লে গ্রুপে ভর্তি করে দিলাম। দেখতে দেখতে অনেক দিন হয়ে গেল, আমার ছেলেটা বড় হয়ে যাচ্ছে, কেজি টুতে উঠে গেল। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, নতুন বছর যাতে সুন্দর করে কাটাতে পারে, ভালো থাকে, সুস্থ থাকে, আপনাদের সবার দোয়ায়। আর নতুন বছরটা যাতে ওর খুব সুন্দর কাটে, স্কুলের পারফরমেন্স যেমন অতীতে ভালো ছিল সেরকম ভালো কাটাইতে পারে। আপনাদের দোয়া নিয়ে আমার ছেলে আস্তে আস্তে বড় হচ্ছে। এই যে নাজরালের লুক। আর এখন সে চলে যাবে স্কুলে। আজকে কিন্তু সে অন টাইম যাচ্ছে, যদিও মাঝে মাঝে তার অনেক লেট হয়, আজকে কিন্তু একদম অন টাইম যাচ্ছে, যেহেতু ফার্স্ট ডে লেট করতেছে না। আর খুব এক্সাইটেড কেজি টুর ক্লাস করবে, ফ্রেন্ডদের সাথে এতদিন দেখা হয় নাই, অনেকদিন পরে ফ্রেন্ডদের সাথে দেখা করবে। যাই হোক, ওর অনেক কেজি টুতে উঠে গেছে, বড় হয়ে যাচ্ছে, পড়াশোনা সিরিয়াস হতে হবে আস্তে আস্তে। ছোটোবেলা শেষ, দেখতে দেখতে বাচ্চারা আসলে কত তাড়াতাড়ি সময় যায় বলাই যায় না। আর এই তো আমরা এখন চলে যাচ্ছি স্কুলে। স্কুলে যেতে আসলে সব কিছু গুছানোর পরে স্কুলে যেতে 5 মিনিটও লাগে না। আর এই হচ্ছে ওর স্কুলের ক্যাম্পাস, যে ছুটির পরে আমি শুটিং করছি, যেহেতু অ্যাসেম্বলি ছিল, ও স্কুলে ঢুকে অ্যাসেম্বলি করছে। আর নতুন বছর ওর জন্য সবাই দোয়া করবেন যাতে ভালো সুস্থ থাকে, কেজি টুটা ওর ভালোভাবে কাটে। আপনাদের সকলের দোয়াই কাম্য, ওর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।